আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথম ওয়ানডে শ্রীলঙ্কার শুরুটা ছিল দুর্দান্ত, তবে তানজিম সাকিবের টানা 3 ওভারে 3 উইকেট শিকারের পর চাপে পড়ে যায় সফরকারীরা। এরপর দারুণ লাইন লেংথে বল করে লঙ্কানদেরও চেপে ধরেছিল তাসকিন আহমেদ আর শরীফুল ইসলাম। ব্যাটিং বান্ধব পিচে তানজিমের মতো 3 উইকেট করে শিকার করেছেন তাসকিন আর শরীফুল। শেষ পর্যন্ত 3 পেসারের তোপে 48.5 ওভারেই 255 রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা ক্রিকেট দল। অর্থাৎ জিততে হলে বাংলাদেশকে করতে হতো 256 রান। আর এমন অবস্থাতেই ব্যাটিংয়ে নেমে দ্রুত 3 উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। লিটনের পরপরই ফিরে গিয়েছিলেন সৌম্য সরকার। এমনকি 37 রানে মাহমুদুল্লাহকে হারানোর পর কোণঠাসায় পড়েছিল বাংলাদেশ, কিন্তু সেখান থেকে নাজমুল হোসেন শান্ত দ্রুত হাফ সেঞ্চুরি করে দলকে একটা ভালো ভিত্তি এনে দিয়েছিলেন। আজকের ম্যাচটিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন নাজমুল শান্ত। প্রথম ওডিআইতেই তার ব্যাটিং শৈলী দেখে রীতিমতো অবাক হয়েছেন আম্পায়াররাও। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।